গ্রাম বাংলার ঐতিহ্যকে ধারণ করে আছে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার আনন্দবাজার হাট। হাটটি প্রায় শত বছরের পুরনো। এই হাটে এমন কোনো জিনিস নেই যা পাওয়া যায় না। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এখানে বাজার করতে। সপ্তাহে 2 দিন শনি ও বুধবার সকাল 6টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত দেখা মিলে এই হাটের। হাটের প্রাকৃতিক পরিবেশ যে কাউকে মুগ্ধ করবে, কারণ মেঘনা নদীর পার ঘেঁষে বসানো হয়েছে এই হাট। নদীর সৌন্দর্য আপনাকে আরো বেশি আকৃষ্ট করবে। সকাল থেকে এই হাটে প্রাণ চাঞ্চল্যে ভরপুর হয়ে ওঠে। নিত্য প্রয়োজনীয় সব বস্তু পাওয়া যায় এই হাটে। হাটে প্রবেশ করলে প্রথমেই দেখা মিলবে বেচাকেনায় ব্যস্ত ক্রেতা বিক্রেতারা। হাটে পাওয়া যাবে মাছ ধরার বিভিন্ন সামগ্রী, যেমন জাল, বড়শি, টেটা ইত্যাদি। এছাড়া আছে শাক সবজি, খাল ও নদীর তাজা মাছ, মশলা, গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর ইত্যাদি, জামা কাপড়, কলমের গাছ, বাঁশ, কাঠসহ নিত্য ব্যবহার্য নানান কিছু এই হাটে মিলবে। ফলের মৌসুমে এখানে আম, জাম, কাঁঠাল সহ নানা রকমের ফল পাওয়া যায়। এছাড়া আসবাবপত্র বানানোর নানান রকম উপকরণও এই হাটে পাওয়া যাবে। এই হাটের প্রধান আকর্ষণ হচ্ছে পুতা মিষ্টি নামে এক প্রকার ঐতিহ্যবাহী মিষ্টি। অনেকেই এই মিষ্টিকে শিলপুতাও বলে থাকেন। এক একটি মিষ্টি প্রায় আধা কেজি থেকে 3 কেজি ওজনের হয়ে থাকে। দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসেন এই বিখ্যাত পুতা মিষ্টি খেতে। অনেকে আবার পরিবারের জন্য কিনে নিয়েও যান। নানা পদের মাছ, মাছের শুটকি এখানে পাওয়া যায়। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, হাটটি প্রায় শত বছর আগের। পূর্বে এই হাটটি আরো বড় পরিসরে ছিল। তখন হাজার হাজার মানুষ এখানে আসতো বাজার করতে।